জীবনে এমন একটা সময় ছিল যখন দুপুরবেলা বাড়িতে বসে ভালো করে ভাত, ডাল, মাছ, মাংস দিয়ে পেট ভরে ভাত খেতাম। আর এমন একটা দুপুর এখন চলে এসছে, এমন একটা সময় এখন চলে এসেছে যখন আমি দুপুরবেলা লুচি আর ঘুগনি খেয়ে কাটাচ্ছি। আজকে মা আমার টিফিন করে দিতে ভুলে গেছে, এজন্য আমি এসেছি ইউনিভার্সিটি ক্যান্টিনে খাওয়ার জন্য। তো খেতে গিয়ে এখানে ভাত খেতে আমার ইচ্ছা করে না, আমার রাস্তায় বেরিয়ে জানি না কেন ওই সমস্ত জায়গার ভাত আমার খেতে ইচ্ছা করে না। সেই জন্য এখানে লুচি আর হচ্ছে ঘুগনি ছিল, সেই লুচি আর ঘুগনিটাই আমরা সবাই মিলে নিয়েছিলাম, সেটাই আমরা এখন বসে বসে খাচ্ছি। এদিকে আমার বান্ধবী বলছে তো খেতে খেতেও ভ্লগটা করতেই হবে। হ্যাঁ, ওকে, এর উত্তর আমি কাউকেই কিছু দিই না, অনেকেই এরকম প্রশ্ন করে আমাকে, বাট এর উত্তর একটাই, আমার ভ্লগ করতে ভালো লাগে, আমার ভিডিও করতে ভালো লাগে, তাই আমি ভিডিও করি। আমার যখন ফাঁকা টাইম থাকে, যখন আমার যেমনভাবে সুবিধা হয়, তখন আমি সেরকমভাবেই খুব সিম্পলি একটা ভিডিও করি। আমাদের খাওয়া শেষ হয়ে গেছে আর খেয়ে বেরোচ্ছি। এ দেখো ত্রিধাতে এসেছিলাম, যারা আসো এখানে ইউনিভার্সিটিতে অবশ্যই সবাই চেনো জায়গাটা। আর হাতে রয়েছে টিফিন বক্স, কারণ মা আজকে রুটি দিয়ে দিয়েছে, কিন্তু তরকারি অত সকালবেলা করে উঠতে পারিনি বলে তরকারিটা আনা হয়নি। মা বলছে তরকারি কিনে নিবি। এবার আমি তরকারি কিনতে সেখানে যে দোকানটা থেকে কিনি সেই দোকানটা বন্ধ ছিল, তরকারি পাইনি। শেষ পর্যন্ত ত্রিধাতে এসে লুচি আর ঘুগনি খেলাম, আর পুরো রুটিটা আমার ধরা রইলো। তো দেখো আমাদের ক্যাম্পাসটা খুবই সুন্দর আর অনেক গাছপালায় ভর্তি, এই জায়গাটা খুব ভালো লাগে। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছে, দেখো রাস্তাটাও ভেজা, এখনও পুরো শুকায়নি। আর সেখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে পরিবেশটা একটু ঠান্ডা আছে, সেই প্রখর গরমটা নেই, ভালো লাগছে বেশ ঘুরে বেড়াতে। তারপর লুচি ঘুগনি খাওয়ার পর তো একটু মিষ্টি মিষ্টি করে, কারণ জানি না খাওয়ার পর আমার মনটাও একটু মিষ্টি মিষ্টি করে, যারা মনে হয় ঘটি হয় না তাদের মনটা এরকম একটু মিষ্টি মিষ্টি করে। তো সেই জন্য আমি এখান থেকে কিনলাম হচ্ছে গজা, কারণ এখানে তো অন্য কোনো মিষ্টি পাবো না। আর এই গজাগুলো খেতে আমার কিন্তু ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই গজা খেয়ে আমি এখন ডিপার্টমেন্টের ভেতরে ঢুকছি। এবার আমি যখন ফিরছিলাম তখন আমি কল্যাণী মেন স্টেশন থেকে সামনে একটা দোকান আছে জলযোগ, জানি অনেকেই চেনো। এই দোকানের মিষ্টি এবং ডেজার্ট খুবই ভালো, মিষ্টি ডেজার্ট তো একই হলো, আর পেস্ট্রিগুলোও খুব ভালো, সিঙ্গারা, পনির পাসন্দ এগুলো খুব ভালো, আমি মাঝে মাঝে ট্রাই করেছি। তো এখন এখান থেকে নিয়েছি ফিরনি, আর ফিরনিটা খেতে খেতে আমি বাড়ি ফিরে যাব। তারপর বাড়ি ফেরার পর আমার আরও কাজ, আমি পড়াতে গেছিলাম, বাড়ি ফিরে তারপর সেখান থেকে যখন ফিরছি হাতে নিয়েছি শশা, আমি শশা কিনেছিলাম, মা বলেছিলো শশা আনতে। আর আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে NH, flyover হয়ে গেছে। তো এখন চূর্ণী নদীর ওপর দিয়ে পার হচ্ছি, ব্রিজটা পার হচ্ছে। তো এই রাস্তা দিয়ে অনেক দিন পর এলাম, আর নতুন রাস্তা হওয়ার পর তো এরকমভাবে এই রাস্তা একা একা কোনো আসিনি, তো আবার টুকটুকি করে। এর আগে একদিন এসেছিলাম অবশ্য, ঠিক কথা। তো এই রাস্তাটা এখন এত ভালো লাগছে যে খুবই ভালো লাগছে রাস্তাটা। আর যেহেতু একটু বিকেল হয়ে গেছিলো, আলোটাও খুব কমে যাচ্ছিলো সন্ধ্যের দিকে, তো সেই জন্য ভালো করে ক্লিয়ার ভিডিও আসেনি, বাট রাস্তাটা খুব সুন্দর। বাড়ি আস্তে আস্তে আরও অন্ধকার হয়ে গেছিলো। এই রাস্তাগুলো তো সবাই চেনো, এই রাস্তার দিকেও চিনে থাকো অবশ্যই আমার কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে?
এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা, আর এতক্ষণ ধরে আমি একটা শ্যুট করছিলাম। এই জামাটা হচ্ছে নতুন জামা, যেখান মানে যার জন্য শ্যুটটা করছি সেই জামাটা আমায় বানিয়ে দিয়েছে। কিন্তু এতক্ষণ ধরে এত কষ্ট করে শ্যুট করলাম, রিল করলাম, ছবি তুললাম, একটা পয়সাও আমাকে দেয়নি। যেমন সন্ধ্যেবেলা খিদে পেয়ে গেছে আমার, এখন কাজ করতে করতে খেতেও দিচ্ছে না।
একটাই তো ছবি দিলি, আর কই? দুখানা ছবি দিয়েছি, কি বলছিটা কি, ছবি ভালো উঠছে না অবশ্যই। ঘরের মধ্যেই পেছনের এই জায়গাটাতে রিং লাইট জ্বেলেই তুলছে, এই জায়গাটাতে আবার ছবিটা ভালো উঠছে না, আমি কি করতে পারি? আর একটুখানি মনে হচ্ছে বাইরের পরিবেশে গিয়ে যখন দিনের বেলা হলে তুলবে, এখন তো সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন আর এর মধ্যে আর কিছু ভালো আসবে না। তো আপাতত রিল করেছি, সেগুলো পোস্ট হবে আস্তে আস্তে ওই রাইজিং শ্রেয়া চ্যানেলে, তখন তোমরা দেখতে পাবে। আর ছবিগুলো মাকে তো আমি দিয়ে দিলাম, ছবিগুলো আমার কাছে আর নেই, তো মা যখন আবার পোস্ট করবে তখন দেখতে পাবে। ও বলেই তো দিলাম, মায়ের জন্য শ্যুট করলাম, আর মা আমাকে এক টাকাও দিল না। পার শ্যুটে আমি কত টাকা করে নিই জানো? এক টাকাও দিলাম না, পাত্তাই দিচ্ছে না। ঠিক আছে, চেঞ্জ টেঞ্জ করি, আর তাও ফ্রেশ হয়নি, খিদে পেয়ে গেছে, চা খাই, সন্ধে হয়ে গেছে, পরে দেখা হচ্ছে। চাঁদ আসে চাঁদ যায় জোয়ার ভাটায়, তারপরে
গাইস চাঁদটা কিন্তু সুন্দর লাগছে, ছবি তোলার চেষ্টা করছি, গরিব মানুষ। স্যামসাংয়েরই ফোন কিন্তু A51, ঠিক আছে, S23 নেই তো কী হয়েছে, হয়ে যাবে, কিছু তো একটা উঠবে,
হয়ে যাবে। ছবি তোলার চেষ্টা করছে কিন্তু ছবি উঠছে না।
কিছু একটা উঠে যাবে।
ওই যে চাঁদ, আবার ক্যামেরায় দেখি, ও মাই গড, ও পুরো চাঁদ আসে চাঁদ যায়। কি উঠলো দাদা?
উঠলো, কিন্তু চাঁদে বেশি দাগ হয়ে গেছে।
তুই আজ আম্মাকে নিয়ে যাচ্ছিস? চল দেখি ভিডিও করে আসি, চ ঘরে চ, ঘরে চ, আমরা তারপরে টুকটুকি ডাকতে যাবো, এক্ষুনি মার খাবো।
বাবা, আমি তো চটি পরে রয়েছি, যাই হোক।
আয় ঘরে আয়।
এদিক দিয়ে যাই।
বা কি করবো, এগুলো আইডিয়াটা মানে
তাহলে যাচ্ছি টুকটুকি ডাকতে, টাটা।
9টা বেজে গেল, যা তাড়াতাড়ি তাড়াতাড়ি, 9টা বেজে যাচ্ছে, তাড়াতাড়ি যা।
টাটা দাও, টাটা দাও।
চ চ চ,
না কেউ নেই।
হ্যাঁ,
কি বলছে?
আরে ভিডিও করতে দেবে না বলছে আর।
চলো
আজকে আম্মা যাচ্ছে বুর বাড়িতে থাকতে, মানে পিসির বাড়িতে কিছুদিন থাকবে ওখানে, সেই জন্য আম্মাকে নিতে এসেছিলো বউ, আম্মা এখন যাচ্ছে। তো ওই জন্য বাড়ি পর্যন্ত একদম টুকটুকি ডাকা হয়েছিলো, সেটা আমি আর রাজকে ডেকে নিয়ে এলাম অবশ্য টুকটুকিটা। তারপর
কষ্ট করে জামাটা ছাড়তে হবে বল, এটা একটা কষ্টেরই কাজ।
হ্যাঁ কষ্টের কাজ। তখন দেখি বাবা গেছে, তাতু গেছে টুকটুকি ডাকতে।
আমার তো লম্বা হয়ে গেল।
একটুখানি।
তোকে এখন অনেকটা দূর থেকে লম্বাই লাগে।
সত্যি তো তুমি ওর কানের কাছে, তুই তো রাজের কানের কাছে।
না না, আমার থেকে লম্বা হয়ে গেছে। আমি বললাম না যে যখন ছাড়বে হুড় করে ছেড়ে যাবে, এখন আরো ছাড়বে, হড়হড় করে লম্বা হবে।
হ্যাঁ, তুই লম্বা হবি, এ রাজ,
ওরা চিন্তা নেই, আমি
হ্যাঁ,
তুই লম্বা হবি আর মামা হচ্ছে খাটো হবে, ছোট হবে।
বেটে হবো পেটে হবো পেটে হবো, বড় চাপ ছিল।
এবার তো মামা পেটতে থাকবে।
তুই লম্বা হচ্ছিস আর মামা ছোট হয়ে যাচ্ছে, তোর কানের কাছে পড়ে গেছে।
না, ও মাঠে ঘাটে গেলে আরো ছাড়বে, বাবার হাত
টাটা।
এখন ছাড়ার টাইম, হুড় করে ছাড়বে, হুড়
তো পাবেই।
আসছি।
করে।
টাটা।
Tata tata.
কত করে নেবে দাদা? 15 টাকা করে তো?